আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদেরকে আজকে আমি কচুর শাক ঘন্ট করে দেখাবো। এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে আমার অনুরোধ থাকলো। এই দেখেন, আমি বাজার থেকে 3 আটি কচুর শাক কিনায় নিয়ে আসছি। এখন আমি এটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিছি। আমি কিভাবে ঘন্ট করি চলেন আপনাদেরকে দেখাই। আমি একটা প্যানে একটু পানি দিয়ে মরিচ দিয়ে দিলাম ফালি। মরিচ কচুর শাকে একটু বেশি দিতে হবে, তা নাহলে কিন্তু ভালো লাগবে না, তাই একটু মরিচ দিছি। আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এখানে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। কচু শাক ঘন্টে কিন্তু একটু পেঁয়াজ রসুন বেশি লাগে। দিয়ে দিলাম আমি এক মুঠ রসুন কুচি, আর দিয়ে দিছি কয়েকটা তেজপাতা, স্বাদ মতো লবণ দিয়ে আমি বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বেশি বেশি কচুর শাক খান, চোখের জ্যোতি বাড়ান। বলক উঠে গেছে, আমি এখন এই কেটে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটা শুধু একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। 2-1 মিনিট পরে এসে দেখবেন শাকগুলো একদম নরম হয়ে সিদ্ধ হয়ে গেছে। আমি এভাবে শাকগুলো দিয়ে একটু ঢেকে রাখবো। এই দেখেন, কিছুক্ষণ পরে আমি ফিরে আসছি, দেখি শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ঘুটনি দিয়ে এটা একটু ঘন্ট করে নিচ্ছি সুন্দর করে। নিয়ে আমি এটা ফোড়ন দিয়ে নেব। এই কচু শাক মাত্র 10 মিনিটে আমি রান্না করছি। এখন আমি ফোড়ন দেওয়ার জন্য এর ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন কুচি, এক চিমটি জিরা দিয়ে আমি ফোড়ন দিয়ে নেব। ফোড়ন দিয়ে নিলাম। আপনারা সবাই আমার পেজটা ফলো করে দেবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ভিডিওর নিচে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। এর ভিতর কিন্তু আমি একটু চাউলের গুঁড়া গুলিয়ে দিলাম যাতে একটু ভালো হয়। দেখেন কি দারুণ লাগছে, আঠালো আঠালো, খুবই মজা লাগে। এটা কিন্তু চিতায় ফিটে দিয়ে খাইতে খুবই মজা। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।